আশ্চর্য হলো এই, একটা মানুষ জান্নাত পাবে, এই দুনিয়ার মতো চারটা জান্নাত পাবে। অমিন দুনিহিমা জান্নাতান, আল্লাহ আবার বলছেন দুইটা জান্নাত আগে দিবেন, তারপর আবার বলছেন এই দুইটা ছাড়া আরো দুইটা দেওয়া হবে। আল্লাহু আকবার। কত ফলমূল, কত নারী থাকবে, কত আনন্দ, এর পরেও কি আপনি সন্তুষ্ট হবেন না? স্বাভাবিক এটা। এরপরে আল্লাহ নবী বলছে ফাই আকশাফ হিজাবাহু, আল্লাহ রাব্বুল আলামিন তার মধ্যে থেকে আর এই জান্নাতি বান্দার মধ্যে থেকে পর্দাটা খুলে দিবেন। আল্লাহু আকবার। এই যে হলো দিদার। আল্লাহ বলছে আহাব্বু ইলাইহিম মা উতু, তাদেরকে যা দেওয়া হয়েছে, জান্নাতে যত নিয়ামত দেওয়া হয়েছে, তাদের কাছে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আল্লাহর দিদার। এটা তাদের কাছে সবচেয়ে উত্তম। আর আল্লাহ বলছেন সূরা মায়েদা বা সূরা তওবা বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ বলছেন যে ওয়ারিদওয়ানুল্লাহি আকবার, আল্লাহ দিদার লাভ করাটা হলো বান্দার জন্য সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তুমি কবুল করো, আমিন। তবে দুইটা শর্ত পূরণ করা লাগবে, একটা বলে ফেলেছি, আর একটা হলো আমলে সলে। আমলে সলেহ কোনটা এটা আপনাকে খুঁজে বের করতে হবে। আমলটা যেন বেদাতি আমল না হয়। তবে বাংলাদেশের অধিকাংশ মানুষের গুড়ামি এবং জিদের কারণে ও আমলে সলে করার সুযোগ পায় না, ও শুধু করছে ভুয়া আমল আর বেদাতি আমল করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। ওকে বুঝানো যাচ্ছে না। শুধু কি নিয়ে ব্যস্ত? ভুয়া আমল, বেদাতি আমল নিয়েই ব্যস্ত। কারণ বেদাতি আমল সম্পর্কে বলাও যায় না, আপনারা ক্ষিপ্ত হয়ে যান। বেদাতি আমল সম্পর্কে উদাহরণ দেওয়ার আগে কয়েকটা আয়াত বলি আপনার সামনে, আপনি একটু দেখেন তো ভয় করেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, সূরা গাশিয়া তিন এবং চার নম্বর আয়াত। আমলকারী ব্যক্তি আমল করতে করতে ক্লান্ত হয়ে গেছে। এখানে কথা বলছে কারা? আমলকারী ব্যক্তি আমল করতে করতে ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত কেন হবে না? এক বছর যাবত করছে, নব্বই বছর যাবত আমল করছে। তাসলা নারান হামিয়া, এই ব্যক্তি নিক্ষিপ্ত হবে প্রজ্বলিত জাহান্নামে। নাউজুবিল্লাহ। এ কেমন কথা হলো? আমল করতে করতে ক্লান্ত হয়ে গেছে, ও তো জান্নাতে যাবে, কিন্তু আল্লাহ কি বলছেন? জাহান্নামে যাবে, জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আর একটা আয়াত সূরা ফুরকান তেইশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়া কদিমনা মা আমিলু মিন আমালিন তারা যে আমল করেছে আমি আল্লাহ আমলগুলো দেখার জন্য অগ্রগামী হব, আমি দেখতে যাব। কে বলছেন? আল্লাহ বলছেন। ফাজাআলনাহু হাবাআম মানসুরা, সমস্ত আমলকে আমি ধুলোয় ধূসরিত করে দেব, নষ্ট করে দেব, একটাও রাখবো না। আল্লাহ বান্দার প্রতি কত দয়ালু, আর সেই আল্লাহ কিয়ামতের মাঠে আপনার আমল নষ্ট করে দেবে। এ কি চিন্তা করা যায়, ভাবা যায়? এটা বললেন কি করে? আল্লাহ কিয়ামতের মাঠে আপনার আমল নষ্ট করবেন কেন? অথচ আল্লাহ কত দয়ালু, দেখেন আল্লাহ কত দয়ালু। আপনার অনেক ভুল হয়, অনেক আপনি পাপ করেছেন, পাপ করতে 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 এতই পাপ করেছেন, আল্লাহ এত দয়ালু, জীবনে একটিও নেকির কাজ করেননি। একটা হাদিস শুনেছেন না? একটাও নেকির কাজ করেনি, একটিও না। আল্লাহ নবী বলছেন লাম ইয়ামাল হাসানাতান কত্তু, এই ব্যক্তি জীবনে একটি নেকিও করেনি। মরার সময় বলছে তোমার বাপ মারা গেলে তোমার বাপকে আগুনে পুড়িয়ে দিয়ে ছাইগুলো এক ভাগ মাটি ফেলে দিবে, এক ভাগ সাগরে দিবে, কারণ যদি তোমার বাপকে ধরতে পারে আল্লাহ এত শাস্তি দিবেন, আর এত শাস্তি পৃথিবীর অন্য কাউকে দিবে না। ইমানটা ফিরে পেয়েছে তবে পরে, তাই না? ইমানটা ফিরে পেয়েছে তবে পরে। এই দেখেন তোবা করে নিল লোকটা, তো তাই করলো। আল্লাহ নবী আগে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাম ইয়ামাল হাসানাতান কত্ত, এই ব্যক্তি একটিও নেকি করেনি, একটিও না। আল্লাহ রাব্বুল আলামিন ছাইগুলোকে আবার জড়ো করালেন, করার পরে এখন তৈরি করে জিজ্ঞেস করছেন লিমা ফালতা হাজা, এই এই তুমি এটা কেন করেছো বলো তো দেখি। তখন লোকটা উত্তর দিচ্ছে মিন খাশিয়াতিক ইয়া রব্বি ওয়া আনতা আলাম, আল্লাহ এটা করেছি তু একমাত্র তোমারই ভয়ে, আর কেন করেছি একমাত্র তুমি ভালো জানো। ফাগফারাল্লাহু লাহু, আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দিলেন। আল্লাহ এইরকম, আল্লাহ এইরকম দয়ালু, আর আপনার আমল নষ্ট করে দিবে মানে? আপনার বয়স এখন আশি বছর হয়ে গেছে। আমি বললাম যে চাচা, এই সকালবেলা কুয়াশার মধ্যে চাষ তুলে বসে টিভির সামনে হাত তুলে বসে থাকা, এটা তো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। টঙ্গীর মাঠে হাত তুলেছে, মুরব্বীও হাত তুলে বসে আছে। আমি বললাম যে এটা তো দলিল ভিত্তিক আমল না। তখন বলছে যে ছোটকাল থেকে করে আসছে, এখন আর বাধা টাধা দিও না, কয়েকদিন পরে মারা যাবে, এইভাবেই চলতে থাকবে।
এই এই মুরব্বীর নসিব ভালো বলেন তো দেখি। উনার ধারণা যে আমার বয়স আশি বছর হয়েছে, দুই বছর পরে মারা যাব, তো এখন আমূল চেঞ্জ করে লাভটা কি? উফ, বুঝাতে পারিনি। গত ছয় তারিখে যাচ্ছিলাম কুমিল্লা, যাওয়ার পথে দাউদকান্দি ব্রিজ পার হয়েছি, ঠিক ওই মুহূর্তে চিটাগং থেকে সপ্তাশি বছরের এক বৃদ্ধ ফোন দিয়েছেন, ব্রেন স্ট্রোক করে পড়ে আছে। উনি আমাকে দুইটা কথা বললেন যে বাবা, তোমার দুইটা বই আমি হাতে পেয়েছি, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত আর ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা। এইটা পড়ে তো আমি সালাতও চেঞ্জ করে নিলাম, আকীদাও চেঞ্জ করে নিলাম, কিন্তু আমার অন্তরটা কুরে কুরে খাচ্ছে, এ যাবৎ যা করেছি এইগুলোর কি হবে? আমি বললাম, চাচা চিন্তা কি যেন বলছিলাম যে, ও আচ্ছা, একটা আর একটার মধ্যে ঢুকলে ভুলে যাই আমি। তো হ্যাঁ চাচা, চিন্তার কিছু নয়। আমি বললাম, দেখেন যে মানুষটি আমাকে মোবাইলটা ধরে দিয়েছে, আজকে ওই মানুষটি এখানে আছে সম্ভবত, কালকে দেখা হয়েছে আমার সাথে, যিনি মোবাইলটা আমাকে ধরাই দিলেন। তখন আমি বললাম, চাচা চিন্তার কোনো কারণ নেই, আপনি যখনই ভুল বুঝতে পেরেছেন আল্লাহ তখনই আপনার পূর্বের সমস্ত ভুলকে ক্ষমা করে দিয়েছেন। তখন বলছেন তখন বলছেন যে আমার হৃদয়টা প্রশান্তিতে ভরে গেল, আপনি আমাকে কি শোনালেন? আমি বললাম, চাচা আর একটি সুসংবাদ আপনার জন্য, শুধু আল্লাহ ক্ষমাই করেনি, যত ভুল করেছেন পূর্বের সমস্ত ভুলকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দিয়েছেন। তখন বলেছে, আল্লাহু আকবার, আমার আল্লাহ এত দয়ালু, আমার আল্লাহ এত দয়ালু, আমার আল্লাহ এত দয়ালু। কাঁদতে কাঁদতে আর কথা হয়নি আমার সাথে, ফোন কেটে গেছে। শুধু কানা কান্নার শব্দ শুনতে পেয়েছি। এই মুরব্বী আর আপনার মধ্যে তুলনা করতে গেলেই কষ্ট হয়। সপ্তাশি বছর বয়সে ব্রেন স্ট্রোক করে পড়ে আছে, তার যে অবস্থা। লন্ডনের একজন মহিলা, বয়স বিরানব্বই বছর, কথা বলতেই পারে না, কত কোটি টাকা মাজারে দিছে তার হিসাব নিকাশ নাই। নব্বই বছর বয়সে মাত্র দুই বছরের মধ্যে আল্লাহ তাকে আকীদা পরিবর্তন করার সুযোগ দান করেছে, আলহামদুলিল্লাহ। কথা বলে কথা বোঝা যায় না, সিলেটের ভাষায় কথা বলে, আশ্চর্য। আপনার এত গোঁড়ামি কেন? মুরব্বী বয়স হয়েছে তাই তার শ্রদ্ধার পাত্র হয়েছে, আসলে মুরব্বী তো মূর্খ।
মুরব্বীরই যদি এত দাপট আর গোঁড়ামি হয়, তাহলে একজন দেওবন্দি আলেম, একজন হাটহাজারি আলেম, একজন কাসেমি, তার অহংকারটা কত বেশি হবে বলেন তো দেখি। একজন ডক্টর, একজন প্রফেসরের, একজন মাদানির, একজন দিল্লি পাশ রহমানি আলেমের কত বড় অহংকার হতে পারে। ওর চলাফেরা দেখলে মনে হচ্ছে অহংকার টসটস করে পড়ছে, একবার শুয়ে শুয়ে পড়ছে, ওর কথা বলারই সুযোগ নাই।
আসসালামু আলাইকুম। নিয়মিত ইসলামিক বক্তব্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ট্রু টক টিভির চ্যানেলে, আর ভিডিওগুলো ফেসবুক বা যে কোনো জায়গায় শেয়ার করে পৌঁছিয়ে দিন ইসলামের শাশ্বত বাণী।